আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my YouTube channel. এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম Alfavir twenty five milligram tablet, generic tenofovir alafenamide, প্রস্তুতকারক কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ট্যাবলেটটি সেবন করা হয়ে থাকে এইচআইভি এবং হেপাটাইটিস বি এর চিকিৎসার জন্য। হেপাটাইটিস বি কিছু টেস্টের মাধ্যমে যদি কারো ডিএনএ পজিটিভ বা ডিটেকটিভ আসে, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি একজন বিশেষজ্ঞ, লিভার বিশেষজ্ঞ ডক্টর পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। প্রিয় দর্শক, হেপাটাইটিস বি এর লক্ষণ পেটে ডান পাশে ব্যথা, প্রস্রাব হলুদ বা গাঢ় বর্ণের হওয়া, মাঝে মাঝে জ্বর আসা, বিভিন্ন জোড়ায় বা অস্থিসন্ধিতে ব্যথা যন্ত্রণা করা, ক্ষুধা কমে যাওয়া, বমি ভাব এবং বমি হওয়া, অত্যন্ত নিজেকে দুর্বলতা বা ক্লান্তিবোধ মনে করা, ত্বক এবং চোখের সাদা অংশ হলুদ হয়ে যাওয়া, যাকে সাধারণ কথায় জন্ডিস বলা হয়, খাওয়ার রুচি একেবারেই থাকে না, নিজেকে অত্যন্ত দুর্বল মনে হয়, শরীরে মনে হয় কোনো জোর বল নেই, টয়লেট ক্লিয়ার হয় না, সব সময় পেট ভার ভার বা পেট ভরা মনে হয়। সাধারণ দৃষ্টিতে হেপাটাইটিস বি এর আক্রমণের কারণে এই সব লক্ষণ লক্ষণীয়। প্রিয় দর্শক, আর এইচআইভি এর লক্ষণ হচ্ছে জ্বর হওয়া, ফ্যারিঞ্জাইটিস বা শরীরে বিভিন্ন ধরনের ফুসকুড়ি দেখা দেয়া দেয়া মায়ালজিয়া, অস্বস্তি এবং মুখ বা খাদ্যনালীতে ঘা অন্তর্ভুক্ত থাকতে পারে এবং এর মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে কম সাধারণভাবে মাথা ব্যথা, বমি বমি ভাব বা বমি হওয়া, ক্লান্তিবোধ, মুখে বা যৌন অঙ্গে আলসার বা বিভিন্ন ধরনের ঘা, বর্ধিত লিভার বা লিভার অনেক সময় বড় হতে পারে, ওজন বৃদ্ধি বা কম হতে পারে, রাতে ঘুম নাও হতে পারে বা রাতে অত্যন্ত ঘাম হতে পারে, ডায়রিয়া বা মাঝে মাঝে পাতলা পায়খানা দেখা দিতে পারে। এসব লক্ষণ এইচআইভি এর সাধারণ লক্ষণ। প্রিয় দর্শক, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম আলফাভির। এই আলফাভির দীর্ঘস্থায়ী হেপাটাইটিস বি ভাইরাস সংক্রমণের চিকিৎসার জন্য আপনাকে টেনোফোভির বা আলফাভির ট্যাবলেটটি সেবন করতে হয়। এই ট্যাবলেটটি একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করা অত্যন্ত জরুরি। এই ট্যাবলেটটি এইচ আই ভির সংক্রমণ এবং দীর্ঘস্থায়ী হেপাটাইটিস বি ভাইরাস এর সংক্রমণের কারণে এটি ব্যবহার করা হয়ে থাকে বা সেবন করা হয়ে থাকে। এই ট্যাবলেটটি সেবনের ফলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তা হলো হালকা পাতলা মাথা ব্যথা করতে পারে। এই আলফাভির ট্যাবলেটটি এইচ আই ভি সংক্রমণ এবং দীর্ঘস্থায়ী হেপাটাইটিস বি ভাইরাস সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি মানব কোষে ভাইরাসের সংখ্যা বৃদ্ধি রোধ করে। এটি ভাইরাসকে নতুন ভাইরাস তৈরি করা থেকে বিরত রাখে এবং আপনার সংক্রমণ অর্থাৎ লিভারের সংক্রমণকে পরিষ্কার রাখতে এই ট্যাবলেট অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটি দীর্ঘ সময় খেতে হয় এবং মাঝে মাঝে এই ট্যাবলেটটি কোনোভাবেই গ্যাপ দেওয়া উচিত নয়। এই ট্যাবলেটটি ডক্টর একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়া সেবন থেকে বিরত থাকা উচিত নয়। এটি নিয়মিত সেবন করতে হয়, একদিনও বাদ দেওয়া ঠিক নয়। গর্ভাবস্থায় এবং স্তন এবং স্তন্যদানকালীন সময়ে আলফাভির সাধারণত গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয়। প্রাণীদের গবেষণায় বিকশিত শিশুর প্রতি কম বা কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা গেছে বলে মনে করা হয় না, তাই এটি গর্ভাবস্থায় ব্যবহার করা বা সেবন করা নিরাপদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।